কর্তৃপক্ষের একটা মোটা অঙ্কের টাকা লেনদেন হয়েছে। গাফিলতি এবং এটা তাদের একটা এখানে শুভঙ্করের ফাঁকি রয়েছে। কারণ এই দেশের সাধারণ জনগণ কিন্তু রেলপথে যাতায়াতকে তারা কমফোর্টেবল মনে করে, নিরাপদ মনে করে, সহজলভ্য। তারপরেও রেল কর্তৃপক্ষ এটা না করার কারণ হচ্ছে, যেটা ইতিমধ্যেই আমাদের আহ্বায়ক সাহেব বলেছেন যে মোটর মালিকদের সাথে যারা বিভিন্ন ধরনের বাস বা অন্যান্য যে যাত্রী পরিবহন আছে, সেই পরিবহনের সাথে রেল কর্তৃপক্ষের একটা মোটা অঙ্কের টাকা লেনদেন হয়েছে। আজকে এই রেল বুড়িমারী এক্সপ্রেস বুড়িমারী থেকে চালু হচ্ছে না। আমরা যারা যাত্রী সাধারণ, আমরা আশা করি আগামী 24 ঘন্টার মধ্যে রেল কর্তৃপক্ষ যে প্রতিশ্রুতি দিয়েছিল 15 এপ্রিল মধ্যে সর্বশেষ তারা বুড়িমারী এক্সপ্রেস বুড়িমারী রেল স্টেশন থেকে যাতায়াত করবে ঢাকার উদ্দেশ্যে, কিন্তু আগামী 24 ঘন্টার মধ্যে এটা চালু না করে, তাহলে আমরা এই সংগ্রাম উন্নয়ন পরিষদের নেতৃত্বে আগামী 24 ঘন্টার মধ্যে আপনারা এই এলাকার গণমানুষের, এই এলাকার যাত্রী আদিতমারি পর্যন্ত প্রায় 12-14 লক্ষ যাত্রী সাধারণের এই অনুভূতিকে, এই আবেগকে 2টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত সড়ক পথ অবরোধ আছে। আগামী দিনে আমরা অনির্দিষ্টকালের জন্য এই পুরা লালমনিরহাট জেলা রেলপথ, রাজপথ, সড়কপথ।